ভাবি ভাবি ভাইয়া হনো
তোমার ভাইয়া তো বাড়িত নাই। কিতা হইছে? আজকে দেখি অত ফুর্তি, বাইরে কিতা লাই তুকারার কিতা হইছে?
তুমি কইতে পারো না আজকে আমার পরীক্ষার রেজাল্ট বার হইছে।
ও আচ্ছা, তা কিতা রেজাল্ট লইয়া আইলাই?
আমি ফার্স্ট করছি, এইটো তাকে নাইনও উঠছি।
ও আচ্ছা, তুমি এইটা থেকে লাইনে উঠছো নি মাত্র?
না গো ভাবি, সুন্দর করিয়া মাতো, ভাইয়া কেন
তোমার ভাইয়া তো দোকান ওখানে।
পাউরিল জনি ভাবি, ভাইয়া এনে হয়েছিল ফার্স্ট করলে বড় একটা মোবাইল দিবা।
আচ্ছা গো বইন, আমি তোমার ভাই আইলে এমনিও কই মনে বুঝছো নি। এখন যাও করে দি গিয়া পানি এক কইলা গিয়া আনো গিয়া।
ও বাইরে হয়ে পাউরিলে হইতো না, আমার মোবাইলটা দিলাইতা।
আচ্ছা গো যাও বাড়িত, ঘরে গিয়া কাপড় চোপড় খুলো আর পানি এক কইলা গিয়া আনো গিয়া যাও, আমি এমনিও কইমু তোমার বাইরে।
কিতা বেটা বাটুল, ও বাটুল, তুই যে বেটা খালি মোবাইল টিপাই রে, মোবাইল টিপাইলে কিতা হইব নি? মোবাইল টিপানি ছাড়া তোর গতিও নাই। খানিটা যা কইতে কে আইতো, তোর কোনো চিন্তা নাই, কিচ্ছু নাই। তুই কোনো কাজ কর্ম তো যাস না, কোনটাও না। কিলা চলতো সংসারটা হোসাইন তোরে রে বাবা লইয়া যে এমন বিপদ পড়ছি, কিতা যে করতাম আমি।
ওই রে গো, আমারে লইয়া বড় বিপদে পড়ছো, আমি বুধবারাম। আমার যদি ফা বলা থাকতো যেবাই চৌকে পথ দেখি ওবাই গেলাম না। তোমরা যে বিরক্ত হয়েছো আমি সব বুধবারাম, আমি বুঝি, কিন্তু কিতা কর্ম, আমিও না বিপদী।
আল্লাহ তোমারে বুঝে শূন্য হবলা বানাইছই না আল্লাহ।
ওই গো ভাই, বড় তেক্ত হয়েছে বুধবারাম, ইকান খানে কইলাই গো আমারে আতুর বানাইছেন আল্লাহ, তুমি কিতা খুব খুশ নি?
মাই মুরব্বী যে কয় নিকান মিছা নাই, যেমন কর্ম এমন ফল।
হে ও কিতা কইলাই গো, বুঝবাইলাম না।
এরে চা, তোর বা চাইয়া চাইয়া আমার জীবনটাও শেষ হইছে। যা এক্সট্রা মাতিস না, গরু গুণটা গিয়া লইয়া গিয়া।
আমি লেংড়া দেখে ইকান কইলাই নি? মাই মুরব্বী কিতা বুঝাইতে চাইলাই আমারে তুমি? মাই মুরব্বী কইন আমি কিতা লেংড়া হওয়া ইকানো নাইলাই নি? বালা হইলে কিতা হয়ে গেল নে মনান, বালা হইলে তো বালা হইল নে।
মাই মুরব্বী যে কইছেন বেটা, এখান মিছা নাই, নাইলে তুমি যদি বালা হইতে দুনিয়াই জ্বালাই ফেলাই দিলে।
ওই আমিও বুঝতাম পারছি, ও কারণে তো কইছিলাম আমি যদি বালা হইতাম যেবাই চৌকে পথ দেখি ওবাইও গেলাম নে। আমিও রকম বড় বিপদে পড়ছি, আমিও তো বড় বিপদে বুঝছো নি, বড় বিপদী। যাও করে দি যাও।
ভাবি, ও ভাবি, আমি প্রাইভেটও যাই আর গিয়া, ভাইয়া আইলো কই।
ডাকছো নি আমারে তুমি?
আয় ওই ও প্রাইভেটও যাই আর গিয়া, ভাইয়া আইলো কই।
কিতা? আচ্ছা যাও গিয়া।
ভাইয়া আইসো নি দোকান থেকে?
আজ রে বাকি তুই জানে কিনা প্রাইভেটও? আচ্ছা নে যা, সাবধানে যাইস। আর একটা খুশির খবর বার হইল, তুই দিকে আমারে কইলে না বই নকর বন্ধু।
তুমি আস্তা দিনে ওখান আইলা বাড়িতে, আমি সময় পাইলাম নি কুয়ার।
আমার যে স্কুল ধরে মাস্টারে ফোন করিয়া কর, আমার বন্ধু বান্ধব এটা খবর পাইলছেন, বেরিয়েছেন বাজারও আমারে। ওখানে ওতারে একটা টাকা 500 বাহরে দিলাম মিষ্টি খাইবার লাগিয়া। ওখান মাস্টার করলে বেরিয়ে দর্শন স্কুলে যাইতাম,
আমার স্যারে কইছেন নি মিষ্টি ফাটানির লাগিয়া।
তারা নিয়ে মিঠাই উঠাই খাওয়াইতাম। কিন্তু তুই তো কইলি না গো বই তোর খবর খান।
শুনছো যখন আমার কথা মনে আছে নি কইসলাই যেন একটা দিবার।
তুই মনে করছ আমি ফাউরিলছি, আমি ফাউরিবার মানুষ নাই রে বইন। আমার জানের টুকরা বইন, আর আমি ওয়াদা করছি তোরে, তুই পাস করলে তোরে আমি মোবাইল কিনিয়া দিব। আমি যেমনে খবর পাইছি, পাইয়া আমি আর দিরং করছি না রে বই। শুভ গেছি গিয়া আগে আমার ওয়াদা করছি, ওখানে আমি আগে লইছি, লইয়া রে বন্ধু বান্ধবরে খুশ করার লাগিয়া ওখানে তোরা পয়সা দিছি খাওয়া। আমি আই গিয়া বাড়তো আমার বইন গিয়া জিনিসটা দিয়াই ও আইলাম আমি তাড়াতাড়ি। ওখান থেকে তুই যারা গিয়ে আমার প্রাইভেটও
আমি ভাবছি তুমি ফাউডিল দিলাও, বড় খুশি হইছি।
শুন রে বই, ফাউরিছি না আর ফাউরি মুগিলা খো। হ্যাঁ, উতুবুড়ি থাকতে মা বাপ নাই আমরার, আর তোরে উতুবুড়ি থাকতে তুই গেছিন মায় আমার টাইম তোর ভাবি আর আমি কত সাজা ভাইয়া তোরে বড় করছি, আর তোর দায় দাবি জেতা সকলটা তো আমি পুরা করতাম বই না খে করিয়া দিব কসাই। আমার তাহলে তুই বালা করি পড়, ইজ্জতে সম্মানে র, তোর কোনটার অভাব হইতো না রে বই, যত পর্যন্ত আমি দুনিয়ার ঘুরে আসি। তুই জেতা চাবে বাই আনিয়া দিমু, কিন্তু খালি বালা করে পড়বে আর সুন্দরী চলবে, ওখান আমার কথা রাখিস রে বই।
আনছো যখন ওখান দিলাও, প্রাইভেটও যাইতাম, দেরি হয়ে যায়।
ওই দিতাম আনছি যখন, তে তুই চোখ বন্ধ কর আগে, চোখ বন্ধ, চোখ বন্ধ কর। তুই চাইতে পারতে না কিন্তু, চোখ বন্ধ কর, ওখানে হাত দিয়া ধর। হয়েছে নি? খুশি হয়েছ নি? আর বালা করে পড়িস, বুঝছিস নি? যা, আর সাবধানে যাইস বুঝি।
না বন্ধু যখন তোরা বই এই ভাই, ও আর মানেন না। বন্ধু আইছত নি?
ও কিতা হয়েছে রে বাটু? আজি বড় ফেরেশান আর মন বড় বেজার দেখি, কিতা ব্যাপার?
ভালো লাগে না রে ভাই। ভাই কিতা কইতাম রে ভাই, বড় কষ্টর মাঝে আছি রে ভাই।
কিতা হইছে
কিতা কইতাম রে বন্ধু, জীবনটা বড় কষ্টর জীবন রে ভাই। কিতার লাগি যে আল্লাহ আমার আতুর দিলা, জানা কো ভাই ফাঁস লাগি মরে দিতাম অত কষ্টর ভিতরে। কিতা হয়েছে কইতাম আমি তোরে, কারণ ভাই আইজ মাইয়েও বুঝছত নি যে কথাবার্তা কইছুন, মায়ে মুরব্বী বলে কইন আতুর লেংড়া এমনে বানাই না। কিতা কইতাম রে ভাই, আর কিতা হইতো চোখে ফত হারাম না বুঝছত নি। ও গরুর লাগি কইসলা, ও গরুর খবর পাই না, তুকাইতে তুকাইতে একটা পাইছি একটা পাইছি না। কইয়া বইছি ওখান দিয়ে একটা তুই ওই আইছ খানো যাইতে রে ভাই।
যাইতাম বলতে আমার ছাগল দুইটা আজ দুই দিন ধরে ফারাম না, অগুন তুকাইতে তুকাইতে ও ভাই আইছি, আইয়াও দেখছি ও তুই অন বুয়াতো বইলাম। এখন তুই করে যে আতুর লেংড়া এখন আর চাষিয়ে তোরে গালাগালি করছুন, এটা মায়ে এক দুইটা গালাগালি করতে আর তার লাগি অত দুঃখ করেন না। আর ভাই শুন, তুই আতুর এর বাদেও আমি তোরে আমার কলজা তাই তোরে বালা হয় দেখি আমি আমার বন্ধু বানাইছি। আর তুই যে কইলে বলে ফাঁস লাগি মরতে, তুই মরবে আমার কলজা তোর সাত সাতাই করে ওখানো তুই মুখ দি যে করে ইটা পারে না বন্ধু, ইটা কইস না। হ্যাঁ দেখা যাইব কিতা করা যায় না করা যায়। এখন ইটা কোনো মাথা তো নিস না, কোনো টেনশন করিস না, বুঝছিস নি? আমি তো আছি তোর বন্ধু, আমি তো এখনো মরছি না, আমি যতদিন জীবিত আছি তোর কোনো কিছু হইতে আমি সহ্য করতে পারতাম না, তোর কোনো টেনশন নাই, আমি আছি।
কইছত কথা রে ভাই, আমি বুঝলাম আমারে তুই মায়া খরচ বা পাল্লা ফাঁস এর কারণে কইছত, কিন্তু একটা জিনিস কই মাইয়ে কিতা কইছ হইন, কারণ তাই কইছেন যে আতুর যে আমি হইছি, যদি আতুর হইতাম না তে বলে দুনিয়ায় জ্বালাইলাম মানে ওটা খোয়া খসাইন ভাই, আমার কষ্ট লাগে না। ও কারণে করে আমি ফাঁস লাগি মরে দিতাম না ভাই। আমার মানুষে খসাইন কোনো বিয়া শাদি কোনো গিয়ে করবা নি, আমি চলতাম কিলা।
আচ্ছা বন্ধু হন, ও যে চাষিয়ে কইলা একটা কথা বলে আতুর লেংড়া হইলে দুনিয়া জ্বালাইলেন, বন্ধু বিনা দুঃখে কইছেন না, তুই কোনো কাম কাজ করস না, আস্তা দিন মোবাইল টিপা আর খাস, আর চাষিয়েও তোরা পয়সা বাতা পায় ওখান দিয়ে সংসার চালারা চাষা নাই দুনিয়ায়। দুঃখ মনে আছে দেখিয়া কষ্ট মনে আছে কি সংসার চালারা সংসারটা তাই নিজে বুঝরা, ইটা মনে নিস না বন্ধু। আর তুইও যে বিয়া শাদি ব্যবহার করে ইটা টেনশনও করিস না, ইটা সব লাইন আমি করিয়া দিম, ইটা কোনো টেনশন করিস না, আমি যেমনি ভাবে তোরে আমি বিয়া করিয়া দিম।
কইছত কথা আছে রে ভাই, কিন্তু কোনো মানুষে খসাইন আমি লেংড়া রে কোনো ফুড়ি দিব নি, জীবনে দিত না রে ভাই। তুই যে ওরে বিয়া করিয়া দিবি এটা তো আমার মন বুঝবে না, আমি বুঝলাম। ইটা বাদ দে, জীবনে কোনো মানুষের ভাই বেটার ফুড়ি আমারে দিত না। মানুষে যে প্রেম ভালোবাসা করিয়া বাকাই আনে ওলা কোনো লাইন থাকলে আমারে দেও মে ওকে খামো লাগবো, নাইলে রে ভাই কোনো মানুষে আমারে ফুড়িন দিত না।
ও তো বন্ধু লাইনও আইলে বহুত দিনে আমি তোর মনের কথা বুঝতাম করিয়া বহুত দিন ধরে আমি বার সারাম, তুই যে কইলে বলে কোনো ফুরিন তোর ফাও লেংড়া হইলে তো তোর সেরার লেংড়া নাই, কত সুন্দর সেরা তোর। আমার কাছে কয়েকটা নাম্বার আছে, দেখ বন্ধু আমি নাম্বার দিমু তোরে, যদি তুই ফটাইতে আরস তে তো ফটাইছস, আর যদি ফারস না তে বন্ধু আমারে দুষবে না। কিন্তু বালা বালা ফুড়ি না আসুন, সুন্দর ফুড়ি না আসুন, তোর সেরা সুন্দর আছে, খালি ভিডিও কলে মাতবে খাম হয়ে যাব বন্ধু দেখিস। এর বাদর খান আমি শুয়ার যদি খালি ফটাইতে আরস।
ও তো ভাই ওখান আমি মাথায় আমার ধরেন না, বুঝছো তুমি? নাম্বারটা দিস রে ভাই, সকলটি দিস, কুম্বায় কুম্বায় লাগবো বুধবার না, যে ভাই লাগে লাগবো তো আল্লাহর হুকুম ভাই। যদি না নেই, যদি ভাই নাম্বার লাগাইতাম পারি বাদে তুমি জোয়ার ভাই, কিন্তু আমি করাবো। এখন দেও রুশে দেও, আমি নাম্বার দেও, আমি অতদিন ধরে মানে গেমের উপরে মোবাইলও আছি, নাম্বারটা দিলাও
বন্ধু আমি তো সারাম দিতাম, ও নাম্বার লেখ তুই 9056996091।
দিলাম দিলে ভাই একটা, এর বাদরটা
এরপর হইল 09690565।
দুইটা,
এরপর হইল 9862561606।
কিন্তু সুন্দর আছে নিতা।
বন্ধু কিতা মাতস, তা যদি ফটাইতে আরস বন্ধু ফটাইছ তো, তা খুব সুন্দর পড়ি।
দেখো আমি কিন্তু আল্লাহ দিছেন পাও তোড়া দিলে কি তাহলে চেহারা তো আর ভালো।
ওই তো বন্ধু এর লাগি তো তুই দুঃখ করিস না, তো সেরা তো সুন্দর।
বহুত দিনে একটা বালা যুক্তি দিছ রে বন্ধু।
হ্যাঁ ওখন বন্ধু দেখি ছাগলটা হয় নাই, দুই দিন ধরে দুইটা ছাগল আছে ফারাম না।
কানা যাইতে এখন আমিও বুঝছত নি বহুত সময় জিরাইছি, দেখিছে মাঝে যখন হয়েছেন গরু গাই অগুদি পাইলাই সেটাই মুখি বাড়ি
বন্ধু এটা চাষে গাল যাইছেন, এটা দুঃখ করিস না বন্ধু, এটা মুরব্বী মানুষে মায়া গাল যাইছেন, কি সংসারে চলার আছে সংসারটা, এটা মনে দুঃখ কিছু কষ্ট আছে, এটা ইয়ে হয়েছে।
না। ঠিক আছে ঠিক আছে,
তে বন্ধু আমি যাই। হ্যাঁ আর এক কাম করিও মাতবা যেন একটু তোমার লাগাই গিয়া মাতিও আর কি, তোমার I phi কইয়া বুঝছো না নি?
তা চিন্তা লাগতো না, তা চিন্তা লাগতো না।
হয় হয় বাদর খান আমি বাদে দে আমু।
আচ্ছা আমিও দেখি গাড়িটা পাইলে তাই মুখি বাড়ি।
হ্যাঁ যাও। হ্যাঁ দেখি আমারও দুটা ছাগল পাইনি।
আচ্ছা ভাই।
না।
হ্যালো,
তুমি কে? চিনছি না তো।
আমি বাটুল।
চিনছি না।
চিন্তা নাই, দেখলে চিনবা। তোমার নাম কিটা?
আমার নাম কইতে নাইনও পড়ি।
কোন ক্লাসে পড়ো?
কেন ফোন করছো?
এনে ফোন করলে কিতা কত ভালো লাগে বুঝাইতাম কিনা না কইলাম আর কি, কেন কইলে কিতা মানুষ মানুষের ভালো পায় না।
ফোন রাখো, তোমার চেষ্টা করিও না। এটা বুঝছি।
আচ্ছা
হাসি দেই এখন, পরে ফোন করুন না।
আবার দিমুনে ফোন দিলে কিতাতে রাগ করিও না, কত সুন্দর মাততে রাগ করা লাগে। আচ্ছা তুমি যখন একবার যাইতা করা তিয়ার রাখি দেও। আচ্ছা পালা থাকিও, তোমার কণ্ঠ তো ভালো গো, অত সুন্দর কণ্ঠ, যে মায়া লাগে। আচ্ছা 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 তে রাখি দে, পালা থাকো।
গো চাচি, ও চাচি, চাচি বাড়িতে আছো নি?
বাবা তুমি কেমনে খান আইলা বা প্রধান সাহেব?
আমি তো আটি আটি আইলাম ও বাটুলের খুঁজে, বাটুল আছে নি বাড়ি?
না বাড়িতে কই জানি গেল গরু তুলানি।
আরে একটা সময় পাওয়া যায় না। এখন
তুমি তো কোনোদিন আও না রে বাবা, আজকে তার লাগিয়া।
ও দরকারে আইলাম, তার টাকা কিছু ঢুকছি
খুব ভালো হয়েছে রে বাবা, টাকা গুঞ্জে ঢুকছে, কুলা ঢুকলো রে বাবা।
তো সরকারে ঢুকাইছে টাকা, এটাও যেন তার বিকলাঙ্গ ভাতা একটা আছে, বহুত কিছু টাকা ঢুকছিল। এখন কিতা করতাম আমি চিন্তা করি পাই না, তার কাছে ইলে তো নষ্ট করে লিব না, তোমার কাছে ইল্লাইতাম
তাই রে বাবা, তার একাউন্টও দিবা, আমার একাউন্টও দিও।
না। আমিও তার লাগি আইসলাম, টাকা গুণ তা নষ্ট হয়েছে না, কই খাজো লাগক দে, ফুয়া গুতাও বিকলাঙ্গ, তে আমার একাউন্ট চাই আর তোমার একাউন্টে ঢুকাইলে ভালো লাগব, তার একাউন্টে দিয়া লাভ নাই, খরচ করে লিব। ও বাড়ি খান থেকে আইসলাম, তে কই ঢুকিয়া যায় সময়ও পাই না, আর ফুবর গাঁও তার রইছে খাম, আমার রেগার খাম চলে। এখন কথা হয়েছে কিয়া, ফুয়ারও তো বয়স হয়েছে, ওগুলো বিয়া শাদি করাও, আর তোমারও তো বয়স হয়ে গেছে।
কইছ কথা ঠিকও রে বাবা, এই লেংরারে বউ খেয়ে দিত হোসেন।
সকলটাও দেখি আর গো মাই, লেংড়া হইলে কিতা হয়েছে, এ বেটা নাই নি, বউ দিয়া পাইব, হাগর লগে এই দল আছে। আমরা যদি চেষ্টা করি বেটাইন বেটিন বেটাইন তলাই বেটিন আসুন।
তে রে বাবা, তোমরা যদি পারো তাইলে বিয়াখান করে দিও, আমার আরো ভালো হইব।
তে আর I Gay গো মাই, বহু সময় বই গেলাম, অন্যদিন আই মনে। আর তারে কইও বাটুল রে আমার লগে মিলতো, দেখা যাও কোনো বুদ্ধি করা যায়নি।
ও বেটা আইও করে দিয়া চাহ ফুটা খাইয়া যাইবাই।
না গো মাই, এখন আর বইতাম না, চাহ খাইতাম নাই, কইছো যেন খুশি হয়েছি, অন্যদিন খাইমুনে আইয়া। বাটুল রে কইও আমি আইসলাম যে।
আইও বা, চাহ ফুটা খাইয়া যাইবাই।
না না এখন আর না, অন্যদিন আইমু। বাটুল বাড়িত খোঁজ করলাম পাইলাম না।
আসসালামু আলাইকুম। আখতা দরিয়া প্রধান আমার বাড়ি বা দেখি।
ঠেঙ্গ কিলা জবর করছেন, ঠেং দেখি একটু বেশি উঠি যায় উপরে দি।
প্রধান আপনি যে কথা কইছেন ও বাঙ্গা তো বেড়া লাগে মানুষে কই নানি, ও তেড়া ইখানো কোনো উষ্ঠা খাইছে আবার সময় ও একটু আরো বেশি তুলা দিয়াটা লাগে, যদি আবার লাগি যায়।
একটু সেবে আটা উটি করি বুঝছো নি, যেখান কইছো এখান আমি বুঝছি। আর তোমার বাড়িতে আসলাম বাক্কার সময় বই গেছি গিয়া, আর এখন সময় নাই আমার, অন্যদিন আই মনে।
সময় নাই বুঝলাম, কিন্তু আখতা ধরি আইয়া আবার লগালগ যাই থাকে করা সেনে আইসেন বা কিতা লাই তো বুধবার না কিতা লাই আইসলা।
না ও ভাই যারা মৌ ফুবর বন্ধ রেগার খাম চলে আমার, তে ভাবলাম ও ভাই আমায় যাই আর তোর মার লগে এক মাত মারছি।
ভালো হয়েছে। এখন আমি এক মাত পাইছি প্রধান রে, আমি খারে কইতাম কৌশল আমার বন্ধু এগো আছিল, ইগো ধাক্কা ওরারে এদিন পাইছিলাম এক লাইন দিছিল, আমার দাড়ি দুড়ি ফাঁকি যায়। এখন বিয়া শাদি করতাম না দেখি কৌশাই প্রধান হিসাবে তো নাইলে গাঁর এক দায় দায়িত্ব আছে না, খারে কইতাম কৌশাই আমার বিয়ার দরকার নাই বা। এখন ফা এখন লেংড়া হইলে কি দেখতে দেখতে আমি কিন্তু তো বাদ নিবা।
সব তাও ঠিক আছে, ব্যাপার হয়েছে এমনি তো তোমারে ফুড়িন দিতা না এবার, আর তোমার মা আর তোমার বাসা যে কেউ থাকুন, তারা লইয়া তো একটা মাত মাথা লাগবে।
তুমি দেখো না এক ব্যবস্থা করতে পারো।
তোমার মা যদি মত দেয় না, তুমি তো রাজি আছো, তো একটা বিষয়ে আলাপ করা যাইব।
তাই মত দিন না বা, তাই মত দিন না, বুঝছো নি?
তাই তো মত দেয় না, বেটি আমি খাবাইবা এগুলা ট্রেনে আমি সাঙ্গ।
এখন আমি তো বুঝছি কেন যেখান করাবা, এখন কি তাই মত দিন না, আমার কিন্তু এক কাম করি রাইনি কথা। আমার একবার এক মাত আছে, যদি বাটে পড়ে তে আমি আনিলেই মো, আপনি কিন্তু কিবা খেয়াল করতে হইবা।
না না, ইবা যাওয়ার দরকার নাই, তোমার মার লগে মাতিলে তুমি আর তোমার মার লগে আমি এক মাত মারছি, বুঝি বাবা সেবে হয় তে চাইমুনে।
আচ্ছা তে এখন কো যাইতা কি চাও আইসা নি?
না না, চা কইছো আমি অন্যদিন খাইমু, ওখন আইয়া
মাইয়েও না করতে, আপনিও না করতে, আমি কিতা করবো, আমি কিছু তো বেয়ে পারা না, বুঝছেন?
তোমার বিয়ার বয়স হয়েছে, বিয়া করতে। আচ্ছা চাইমুনে আমরা, আর তুই তোর মার লগে আলাপ কর দেখি পাইনি।
আচ্ছা তে আরাম দিয়া।
আচ্ছা তো ঠিক আছে, আমি প্রাইভেটের কথা কইয়া বারোই আইয়ার। আচ্ছা তো তুমি অপেক্ষা করো, আমি বাড়ি আইয়ার।
আল্লাহ, সকালে বার হয়ে গেল, রাইত হইয়া আল্লাহ, এখন মতো তাই আইবার কোনো নাম নাই। কোন বিপদ যেন পড়লো নি কিতা কইবা কৌশল তাই না জানো তেমনি গেলে আইবার কোনো নামও নাই। এখন কোনো তাই পাত্তা আছে নি দেখো চাই হও দেখিয়া তাই নারা বউ ন।
মা গো, গরম করে বাবা প্রথম একবার মাই গো মাই গো, তোরা দরিলাই আমার আটতে আটতে ডাক্তার মরকি ডাক্তার সাইকেল চালাইতাম না, বাইক না চালাই তো আমি পারছি না।
তুমি তো ঘুরা তোমার মতো তোমার বোন কোনো বার হয়ে গেছে সকালে, এখন মতো বেল হানজাও ইয়া আছে, এখন মতো তাই আইবার কোনো নাম নাই।
এটা কিতা কস? এখন আইছে না, কটার সময় গেছে তাই বাড়িয়া?
সকাল 6টা উঠে গেছে প্রাইভেটও যার কই, এখন মতো তাই আইবার কোনো নাম নাই।
এটা কিতা কস গো তুই? কোন বিপদ নিয়ে আল্লাহ আমার উপরে ভালো রানি, আমি তো কোনটা আসলে বুদ্ধি আমার ধরেন না, কিতা করতাম কসাই।
আমি কিতা কইতাম, আমার দেখি কও, আমি আগেও ন কইলাম বোনটা মোবাইল কিনিয়া দিও না দিও না, তুমি দিছো আল্লাহ তোর ঠেলা এখন মোবাইল কিনিয়া, এখন দেখো কোনোগুলো গেল কি না নি কিতা কইবাই।
আর তুই যেটা সাথে খালি মাতস মাতস আন্তাজ রাখিয়া মাতিস। তাই শিক্ষিত মেয়ে, পড়াশোনা করে, আর তো মায়া তাই তাই আমরা কোনো সময় দুকা দিব মনে করো? আমার তো মনে হয় আমার বই নীলা করবো।
ওই ওই খবর লইয়া দেখো, আমি যেখান করা মহানিয়র, আমি তো বহুত দিন থেকে খালি তাই গুনগুনি গুনগুনি করি, তোমার আমি এদিনও ও ব্যাপারে মাতছিলাম, তুমি আমার পাত্তা দিছো না, কথা খান তোমার খানে দিও আমাইছিল না। খবর লইয়া বালা করে দেখো, আমি যেখান নি করা মহান ওইয়া নে হারছে।
দুয়াই আল্লাহ, তুই এক কাম করে দেবো, আল্লাহ আসতে তুই মুখখান বন্ধ কর আর তোরা আসতে মাত, গরুর মাত বারে হয় এমনই ব্যাক কলার হয়। তুই তো লাস্টত তাত গাও নানি, তাই কিবা গেছে, তাই প্রাইভেট মাস্টারও ন, নাহলে কোনো বান্ধবীর ন নোট কিবা লর, এটা লেখাপড়ার ছাত্র, তুইও করো না লেখাপড়া, আমিও করছি না লেখাপড়া, আমরা কি বুঝবো লেখাপড়ার মর্ম? আন্তাজি না বুঝে কোনটা মাতিস না, খান্তার মানুষে শুনবাবি, শুনিয়া বদনাম বাড়ি দিব গিয়া, বনির বদনাম বাড়িলে তোর বদনাম আমার বদনাম, ঠিক আছে বুঝছ না তুই একবার?
আর পেটর লাগছে বুক আর আস আর কইলে আওয়া গু খাট এও খাটস না, আওয়াই ডিম দিব বলে তোর। হ্যাঁ আমি ওর ফাইটর বুকে জান জাগি ভাত খাইতাম না করে তুকানি বাড়িটা বাদ দিয়ে আমি যাই, আমার এখন আর মাথা মাথাত নাই, আমার এখন ভুল পাই বড় যাও, আমি দিয়ে বলি তুকাইয়া কোনানো ভাইটি খবরা খবর লই যাই গিয়া।
ও কিতা কও তুমি দিকে যাও কি অন বাচ্চাটা তো খাইয়া যাইতে তুমি আমার মুখটা বন্ধ করলে না, গাঁৱৰ মানুষের মুখটা বন্ধ করতে যদি কোনো বিপদ আপদ পড়ে।
না কইলে তো তুমি খারাপ পাইবা। আর কইছিলাম তো এক দুই দিন, তুমি তো তখন মানছো আমারে, কইছে তুমি কথা না উদা, আমার তো বিশ্বাস হয় না, আমি তো বিশ্বাস করছি।
তুমি তো আমারে কইসলাই তুমি আসুর, আমি তো বিশ্বাস করছি না, এখন তো দেখা তুমি আসাও হাতুর।
আমি তো আগেও কইছি তোমারে, হয়তো তুমি বিশ্বাস করছো না আমারে, আমি তো আশা কইছি আমি যে আতুর, আমি আগে তোমারে কইছি না, তুমি হয়তো আমারে বিশ্বাস করছো না। দেখি আও, চিন্তা করি লাভ নাই, আমার মাই আছেন, খুব খুশি হইবা তোমারে দেখিয়া। আও রুশিয়া, দেখবাই নাই আমার মাইয়ে তোমারে দেখলে না নি দেখ খুশ হইবা। মাই এখানে গো, মাই, ও মাই, ও ভাই আও গো, দেখি যাও। ওই দেখো আমি আজ খারে লই যাইছি, তুমি তো আমার অত বছর ধরে বিয়া করার না।
তুই যে করে বেটা বিয়া করাইতে করাইতা মানুষে বেটি দেরা নাতে কিতা করতাম ও খে।
মাই গো, তুমি বিয়া করার না, আজ অত বছর ধরে বুড়ো হইয়া হারলাম, ও লগে লইয়া আইছি, বহুত দিন ধরে খালি তাকারা মানতাম, আমি ফাটাম না, সাহস দেন না, ও আজ লইয়া আইছি, ও তোমার বুয়ার বউ।
খুব ভালো করছ রে বাবা, আমি তো বিয়া করাইতাম পারি না, মাইয়া গো আনছস খুব ভালো হইছে, কই থেকে আনছস? ও গো খার কিতা বেটা?
হাই রে হাই, বুঝবাই না গো খাগুর কিতা, যতদিনে আনছি সারা জীবনে আমার কয়েছ বিয়া এখন করাইতে পারতো না। এখন যাও গোড়া দি লইয়া যাও, এগুলো খাসি হয়ে গেছে বুঝছো নি, ঠান্ডা খাইছে মনে কয়, এখন খুব বাদে বুঝবা সেগুর কিতা, আগে গরু লইয়া যাও, বালা কোনটা রান্ধো গো আমরা খাই।
আই গো মাই আয় ঘরে যাই বাবারে, ভালো হইছে লইয়া যেন আইছো।
ওই গো ভাই, ওই কত সাদা হইয়া আমি আনছি, আমি না বুঝলাম।
আরে আমি কইছি যে জব কার্ড না তাহলে জব কার্ড রেডি করিয়া ঘর চাওয়া থাকতে বলো।
আসসালামু আলাইকুম, আপনার লগে একটা জরুর আছিল আমার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, পরে কথা কই। তা পঞ্চায়েতের বাজাল। আচ্ছা কিতা কইতা কইলাও।
কিতা কইতাম মামুজি, আপনিও এক টেনশনের মধ্যে, পঞ্চায়েত বিয়া সারি আসুন ব্যস্ততার মধ্যে, তবে তো আমরা তো দেখুন মামাই একজন, আপনিও ওখানে একটা বেড়াত পড়ে গেলাম গিয়া, ও শুধু শুধু না পাই এখন দৌড়ে উঠছি আপনার কাছে। ওখান ঘটনা লেগে সারিয়া ও যে আপনার বাগনি উড়ে বুঝে কলেজে পড়ে যে বইনুগো আমার, এগো সকালে বাড়িয়েছে টিউশনও, আর এখন পর্যন্ত কোনো খবর নাই। আমি তুকাইতে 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 মানে না হইলে 5 ঘন্টা তুকাই আছি, এখন পর্যন্ত কোনো হদিস নাই তাই। হয় বলে না গিয়া মামুজিরে জিগাই, আমি আগে মামুজিরে খবরটা দেই, ও আইসি আর কি আপনার।
ও এটা পড়াশোনা করলে এটা মেয়েরার কিছু লেট হইব, হয়তো বান্ধবীর লগে ফাঁকানিত গেছে, নাইলে দেখো টিউশনিত নি লেটর একটু খবর বল লইছলাই নি তার?
আমি ওখানে খবর লইছি, মাস্টারকে ফোন করছি, মাস্টারে কইছে তাই তো টাইমে বাজে, তোর টাইমে বারে টাইমে তাই বাড়ি গেছে গিয়া। তার বান্ধবী দুই তিনটা আসলা, ও তারা ফোন করছি, কয় তারাও তো কয় না, তাই তো আসলে তো প্রাইভেটও দেখছি না। আমি তো ওখানে মহা সমস্যাত পড়ে গেছি গিয়া সারিয়া।
এখন তুমি তো আমার ভিতরে টেনশন হারাইলাই, এখন তুমি খোঁজাখুঁজি করো, আর আমার একটু তাড়া আছে, আমি যাই।
আচ্ছা মামুজি, খাই খবর রাখবা রে বা।
আচ্ছা আচ্ছা, বাইক না বাইক না,
কি হ্যাঁ কৌকা
আমার মাথায় তো খাস করে না, বুঝছো নি? পঞ্চায়েতের যে ঝামেলা, এই তার ঝামেলায় মাথায় খাস করে আখতা মাথা দাইলো। কালকু তো বিকালে বাটুলোর মায়ে ফোন করছিলা, ফুয়াই বলে ফুড়ি এগু আনিলছে।
ইটা কিতা কইলে মামু? নাই গো আমার বোন বা।
বাবা গিয়া দেখো, নাগলে তো বুঝতে নাই।
তো মামুজি আমি তো একলা যাওয়া তো সাহস করি না রে বা। তুমি
যাও আগে খবর লো তোমার বোন আর কোনো খাজর সাইডে মানুষ হুয়া।
দোয়াই আল্লাহ রে বা মামু, আরে তুমি গাঁৱৰ প্রধান রে বা, তোমার 14 জনে মানে রে বা, তুমি একটু যাব মামু রে বা, তোমার ফায়দা
বাইক না, আমি তোমার একটা কথা কই, আমি যদি না যাই তে বুয়াইয়া টেকা দেওয়া লাগবো, আর তুমি খবরটা লো, বিকালে দেখমু নে কিতা জানাই আমারে। ওটা বালাইলে খাজর সাইডে মানুষ হুয়া, তারে বুয়াইয়া হাজিরা দেওয়া লাগবো।
দোয়াই আল্লাহ মামু, চলো রে বা, তুমি না গেলে আর ওইতো না রে, চলো রে বা, শোনাও আমার, চলো রে বা, চলো রে বা।
পুরা একটা সমস্যা ফলাইছো।
কিতা করবা এখন বিপদে পড়ে গেছি রে বা, যাওয়া তো লাগবো।
ও বাটুল, বাটুল, বাটুল বাড়িতে নেই? ও বাটুলের মা, বাটুল কই আসেনি বাড়িত?
ওই বাড়িতে তো।
বাড়িতে আছে, ভালো হয়েছে, তারে একটু ডাকো, হালকু যে ফোন করে কইছিলা কিতা একটু বুঝি দে।
প্রধান সাহেব আপনি উপাইন, আপনার লগে খে
আচ্ছা গো, এখন চিনা লাগতো না, তারে আগে ডাকো।
আপনি চিনবা পরে, আগে আপনি ফুয়ারে বার করে বার করে ডাকিয়া দুইটা মাত আছে।
বাইক না কম মাতো।
না দাঁড়াই আমি লইয়াই।
প্রধান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যেন বা বেটিয়েগু বাগে আনলাই, তোমার মায়ে ফোন করে কইলা এগু খার কিতা?
প্রধান সাহেব, কার কিতা কইতে বুঝছেন নি, কিতা কইতাম আপনারে? ও তো আমি জিগাইছি না, খালি কইছে ও তাইর বলে বাই একজন আছেন, আপনি এটা তারা খেয়ে আমি চিনলাম না।
কিতা বা তুমি যে খালি ইয়ো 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 করতা, ইয়ো ইয়ো কিতা করো? তুমি যে আনছো ফুড়িয়ে গু, ফুড়িগুর নাম কিতা আমার কও?
না না ভাই, কিচ্ছু নাই। প্রধান ও তাইর নাম বুঝছেন নি, ও কইতরুন।
হেই গো কিতা কস? হ্যাঁ তোরা শহর বেড়া, তুই আমার বই নিয়ে আনিস বেড়া, চার ভাবে পাঁচ ভাবে আটরে লেংড়া লেংড়া, তুই কিলা সাহস করলে?
বাইক না, বাইক না, গরম হয় না, আগে বুঝি দে ব্যাপারটা কিতা। মাই গো, তোমার ফুয়ারে কও বউ তারে লইয়া আইতো।
কিতা কস, কিতা কস লম্বা মাত? হ্যাঁ তুই আমার বোন কলেজও পড়ে, শিক্ষিত মাইয়া, আমরা পরিবার দেখ, তুই লেংড়া লুড়া আতুরের আতুর, তুই কমসে কম আমার বোনটা পাক্কা কোনো একটা প্রলোভন দিয়ে আমার বোনটা তুই আনছ।
বাইক না কমাই মাতো, আগে বুঝি দে ব্যাপারটা কিতা। ওই বাটুল যাসাইন তোর বউরে আনছেন।
না না, মাথা গরম করুক কেন।
কিতা মাতই না, আপনার মাথা গরম করতাম না।
বাইক না বুঝি দে,
হ্যাঁ, খানোয়া দিছে টের পাইছি না কোনো ভাই?
গরম হয়ে না, গরম হয়ে না, আমি আইসি জায়গা, তুমি গরম হওয়ার দরকার নাই। ও আইসে বাটুল, দেখো তোমার বইনি।
তুই খানো আইলে, তুই এই লেংড়া লোকে খেনে আইলে তুই এই ঘর তোর কিতার অভাব আছে? তোরা মায়া করতে আমরা খুব।
বাইরে বা তুমি যতক্ষণ বুঝো ততক্ষণ হয়তো আমি ভুল করেছি।
আচ্ছা তুই একবার চিন্তা করিয়া দেখ চাই যে মা বাবা যেবলা মরণ তোরে উতুবুড়ি থুইয়া গেছে, তোর বাপি আর আমি তোরে কুড়ো খাকলিয়া বড় করছি, তোর কিতার অভাব দিলাম আমার এখন যে সময় যেটা কইছ বাই ওটা নিয়ে দো, বাই ওটা নিয়ে দো, বাই ওটা নিয়ে দো, সকলটা দিলাম। স্কুলে পড়াইতে পড়াইতে কলেজ পর্যন্ত তোরে পড়াইলাম, তোরে কিতা আমরা বিয়া দিতাম পারলাম না নি তোরে? তুই কিতা দেখি আইলে কসাই, তোর বাড়ি ঘর দেখ আর খানো আইছিস তুই দেখ, জামাই ঘর বা লেংড়া এগু ইয়ে কিতা রুচি করবার কিতা করিয়া তোরে পালবো।
বাইরে বা আমি এখন ভুল করেছি, হয়তো আমার মাফ করিয়া দিলাম, এখন ভুল হয়ে গেছে।
তোর যে খালি কর মাফ করিতাম মাফ করিতাম, আমি মাফ যে করতাম আমার মুখে দি মাফ শব্দটা আর না আমারে তোরে ইলা মাফ করা যাইতো না রে বোন। হ্যাঁ, এই লেংড়ায় তোরে প্রলোভন দিয়া চল্লাইয়া বললাইয়া সেটা করিয়া সারিয়া শয়তানের শয়তানে তোরে আনছে। আমি বিয়া মানতাম নাই, চল বাড়ি চল, বাড়ি চল, আর আমি তার উপরে কেস করব। কেসে মামলায় গিয়ে যেন গিয়ে দাঁড়ায়, আমি এমনি সারিয়া যাওয়া বুয়া নাই আমি।
বাইক না তো গরম হইও না ইনো, তাই শিক্ষিত বুড়ি, তাই ইনো আইছে বুঝি আইছে। তুমি হুট করি করা যে কেস মামলা যাইতা কি ইটা বেজাল না গিয়া তখন যে কেস মামলা করো আর পুলিশ ফালিশ আইন আইয়া যদি মত তাইর স্টেটমেন্ট লই না লইয়া যদি দেখা যায় যে তাই স্বইচ্ছা আইছে, তো তুমি কিচ্ছু করতে পারতে না। আমরা এখন আমি কইতাম স্যার আমি কেস করিলাও।
প্রধান সাহেব, যদি কেস মামলা করার কোনো দরকার নাই, যদি তাই যাইতো তাইলে লইয়া যাইন গিয়া।
না, আমার বউ দিতাম কিতা, অত সাদা হইয়া আনছি, কিতা তুমি কিতাত মাতা না। প্রধান সাহেব, আমি দিতাম না, আমি দিতাম না আমার বউ।
এই বা কিতা মাতস, বেশি লম্বা মাত মাতিস না।
বাইক না তামসাইন তামসাইন। আচ্ছা গো চাচি, খোঁজ তারার বিয়াও হয়ে গেছে নি?
আপনারা এনে কইলাম বিয়া হুয়া হইছে না, এখন আনছে খালি কইলাম যে ফোন করিয়া।
আচ্ছা গো বুঝছি। বাইক না তুমি যেন করায় কেস মামলা যাইতা কি তোমার বনির মতামত লও, তাই কিতা করতো
তা আপনি জিগাই লোকা না, জিগাও আপনি, জিগাও প্রধান, আপনি জিগাও কা তাই মন কিতা থাকতো নি না আমার লগে যাইতো কি?
আপনি জিগাইলাই
আর যদি থাকতো হয় তে তাইর কপাল তো তাই খাইছে।
না ভাই, আমি আর যাইতাম না, যা বুঝার বুঝিলছি, মান সম্মান মারিলছি, আমি তা।
প্রধান সাহেব দেখছেন নি, আমার বউ কইছে ও থাকতো, ও দেখানি ভাইয়ে কিতা করা।
যা বুঝার বুঝছি, বুঝছো নি বাইক না? এখন পুলিশ ফালিশ আনিয়ে লাভ নাই, তোমার বই নে কিতা কইছে শুনছো নি তুমি?
না শুনছি রে বা শুনছি, আমার কিছু করার নাই, তাইর কপাল খান তাই খাইছে, তাই খান তাই বুঝবো।
তে তো আর সব সমাধান হয়ে গেছে গিয়া, বিয়া হয়েছে, তুমি বিয়া রেডি করো।